রাজৈর থানায় আমি গত কয়েকদিন আগে একটা রুগী দেখতে আসছিলাম। আল্লাহ আমারে মাফ করুন, আল্লাহ আমাকে মাফ করুন, এই মাদারীপুরের জনপ্রতিনিধি যদি কোনোদিন নাও হতে পারি, আল্লাহর কসম আমার জীবনে যদি ভিক্ষা করার সুযোগ হয়, রাজৈর থানার স্বাস্থ্য কমপ্লেক্সের মতো অবহেলিত, নিষ্পেষিত, ঘৃণিত একটা স্বাস্থ্য কমপ্লেক্স এদেশের মানুষের জীবনযাত্রার উপযোগী করা প্রয়োজন। আপনারা ক্ষমতায় এসে বড় বড় চেয়ার দেখেন, চেয়ারের স্বপ্ন দেখেন, পাঁচতলা বিশতলা স্বপ্ন দেখেন, এই হাসপাতালে কখনো ঢোকেন না। এটা কি মানুষের বসবাসের উপযোগী চিকিৎসা? এটা পশু ঢোকে কেমনে? সেই ব্যবহৃত তারপরে কাপড় চোপড় স্তূপ করে রাখছে, দুর্গন্ধ বের হচ্ছে। আমার তো মনে হয় হাসপাতালে মানুষ যায় চিকিৎসা নিতে, রাজৈর হাসপাতালে সরকারি গেলে চিকিৎসা নিতে গিয়ে যদি যায় সুস্থ মানুষ ও অসুস্থ হয়ে ফিরে আসবে। সুতরাং শরীয়তের আইন আপনারা এই জন্য চান না, ওই তলে তলে চুরি চামারি আর চলবে না, তলে তলে চুরি চামারি। এই জন্য তিন জিনিস সবার, তিন জিনিস কার? আল্লাহ কার? আল্লাহ সবার, রসুলুল্লাহ মানুক অথবা বিশ্বাস নবীকে করুক অথবা না, আমার নবী সকলের জন্য রহমত, রহমাতুল্লিল আলামিন। এরপরে ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। কোরআনকে আপনারা মানেন বা না মানেন, কোরআন সবার, সবার জন্য, সব দলের জন্য। কোরআন একবার মেনে দেখেন, ঠকবেন না। কোরআন একবার মেনে দেখেন, প্রতারিত হবেন না। কোরআন একবার মেনে দেখেন, না খাইয়া অভাবে মরতে হবে না। কোরআন একবার মেনে দেখেন, বুর্জুয়াদের শাসন আর কায়েম হবে না।